সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের ফারজানা আজকে একটি ক্লিনিং ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে বাসায় থাকলে যে সবসময় রান্নাবান্নাই করা হয় তা না, সংসারের অন্যান্য কাজও করা হয়। আর এগুলো কাজ আমরা মাঝে মধ্যে করে থাকি গৃহিণীরা। তো আজকে আমি যে কাজটা হাতে নিয়েছিলাম সেটা হচ্ছে আমার শু র্যাকটা একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। আর জুতাগুলো যেগুলো ময়লা হয়েছে ওগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি মুছে ধুয়ে রাখবো। তো প্রথমে আমি আমার বাহিরে যে শু র্যাকটা থাকে প্লাস্টিকের, ওইটা আমি নিয়ে ওয়াশরুমে রেখে দিলাম ভিজিয়ে। এটা একটু ভিজতে থাকুক। আর এইদিকে আমি চলে এসেছি আমার দরজার সামনেরটা একটু ধুলো বালু জমে গিয়েছিল, এটা একটু পরিষ্কার করতে। আর এদিকে আমি ঝুলও ঝেড়ে নিয়েছিলাম দেয়ালের দরজার ওপরের চারদিকে, সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। আর এই জুতোগুলো আমি এখানে এক কোনায় রেখে দিলাম, এগুলো আমি পরে আবার যখন র্যাকটা ধুয়ে পরিষ্কার করে নেবো তখন এগুলো আবার গুছিয়ে রাখবো। আর এদিকে র্যাকটা যেখানে রাখা ছিল ওই জায়গাটা একটু ময়লা ময়লা হয়ে গিয়েছিল, তো আমি একটু মুছে নিচ্ছিলাম ভালো করে, পাশের দেয়ালটাও মুছে নিচ্ছিলাম। আসলে এখন অনেকে বলবে যে বাড়িওয়ালার বাসায় এত মোছামুছির কি আছে, আসলে তা না, কারণ বাসাটাই যেহেতু আমরা থাকি, তো এই জায়গাগুলো আমাদের ক্লিন করে রাখলে আমাদেরই সুবিধা, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে নিজের মনেই শান্তি লাগে আর কি। আর আমি এভাবে মুছে সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। আর ভীষণ মানে দাগ পড়ে গিয়েছিল, সহজে উঠতে চাচ্ছিল না, তো আমি ডলে ডলে এটা ক্লিন করে নিয়েছি। আর এদিকে আমার কিছু ছেড়ে দেওয়া জুতো ছিল, মানে যেগুলো আমি পরবো না, কালকে আমি এটা সাইডে রেখে দিচ্ছিলাম, কালকে ময়লা আলাসে নিয়ে যাবে। আর আমি সুন্দর করে একদম সব মুছে মাছে হচ্ছে গিয়ে আমার সুরা একটা গুছিয়ে নিয়েছিলাম। এখন এটা আমার গোছানো শেষ। আর এদিকে আমি প্লাস্টিকের একটা এদিকে শুকিয়ে নিয়েছি ধুয়ে। এই যে আমার প্লাস্টিকের এক বাইরে যেটা থাকে সবসময়, আসলে রেগুলার ইউজের জুতাগুলো সবসময় বাইরে না থাকলে দেখা যায় তাড়াহুড়ো করে বের হওয়ার সময় অনেক ঝামেলায় পড়তে হয়। যেমন বাচ্চাদের স্কুলের যেগুলো দরকার বা আমাদের সবসময় বাইরে যাওয়ার জন্য যেটা দরকার, ওটা একটু সামনে রাখলে, হাতের কাছে রাখলে সুবিধা হয় আর কি। আর এদিকে এগুলো গুছিয়ে গুছাতে গোছাতে আমার প্রায় বিকাল থেকে সন্ধ্যা হয়ে গিয়েছিল। বিভিন্ন কাজের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আর কি গুছিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।